জামশেদপুর থেকে ফিরে এসে মোহনবাগান প্লেয়াররা যে বেশ ক্লান্ত, সেই ছবিটা কিন্তু আজকের অনুশীলনে বেশ স্পষ্ট। আজকে সকাল সাড়ে এগারোটায় অনুশীলন রেখেছিল মোহনবাগানের, বাট আজকে কিন্তু মাঠে নামে প্লেয়াররা অ্যারাউন্ড বারোটা নাগাদ। তার কারণ হচ্ছে ড্রেসিং রুমে কিন্তু বেশ দীর্ঘক্ষণ চললো আর টিম মিটিং। হোসে মলিনা হয়তো দলের সাথে এই বিষয়েই কথা বলছিলেন, শেষ ম্যাচে যা যা ভুল ত্রুটি হয়েছে সেই সমস্ত কিছু সমাধান কীভাবে করা যায়, চেন্নাইন ম্যাচে কী লক্ষ্য হওয়া উচিত দলের, সেই সব নিয়ে হয়তো কথা বলছিলেন কোচ হোসে মলিনা। বাট তারপর কিছুক্ষণ নেমে রিকভারি সেশন চললো, হালকা ম্যাট পেতেই কিন্তু স্ট্রেচিং করলেন, ফিজিক্যাল এক্সারসাইজ করলেন সমস্ত প্লেয়াররা। তারপর কিন্তু দেখা গেল কয়েকজন যারা প্রথম একাদশে ছিল না তারাই বল নিয়ে ট্রেনিং করলেন হালকা, বাট তা বাদ দিয়ে যারা ষাট মিনিটের বেশি খেলেছে জামশেদপুরের বিরুদ্ধে তারা কিন্তু সকলেই আস্তে আস্তে এক এক করে মাঠ ছাড়লেন। প্রথমে দেখা গেল আপুইয়াকে বেরিয়ে যেতে, তারপর দেখা গেল শুভাশিস বোসকে বেরিয়ে যেতে, জেমি ম্যাকলারেন তিনিও আজকে আর বল পায়ে অনুশীলন করেননি, স্ট্রেচিং করার পর তিনিও উঠে গেছেন। আশিক কুরুনিয়ান, সাহাল আব্দুল সামাদের উপর নজর ছিল, কারণ এই দুজন চোট ছিল হালকা। আশিক কুরুনিয়ানকে দেখে আগের থেকে অনেকটাই সুস্থ মনে হচ্ছে, হয়তো খুব শীঘ্রই হয়তো দেখতে পাবো। বাট সাহাল আব্দুল সামাদ শেষ ম্যাচটা তিনি মিস করেছেন চোটের কারণে, হয়তো আগের ম্যাচে প্রথম একাদশে তিনি সুযোগ পেতেন না, but as a substitute option Sahal Abdul Samad কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। আমরা সকলেই জানি আগের সিজনে এই চেন্নাইয়ের বিরুদ্ধে বিধ্বংসী ছন্দে দেখা গেছিল সাহাল আব্দুল সামাদকে, সুতরাং চেন্নাইয়ের ম্যাচে সাহালের থাকাটা কিন্তু গুরুত্বপূর্ণ হবে। বাট কোচ হোসে মলিনা জানিয়েছেন প্রেস কনফারেন্সে যে আজকে ট্রেনিং দেখে নির্ভর করছে না যে সাহাল চেন্নাই ম্যাচ খেলতে পারবে কি পারবে না, বাট কালকে তিনি একবার ফাইনাল অ্যাসেসমেন্ট করবে যে সাহাল আব্দুল সামাদ চেন্নাই যাবে নাকি দলের সঙ্গে। তো এটাই একটা গুরুত্বপূর্ণ আপডেট ছিল। আর তা বাদ দিয়ে আজকে ট্রেনিংয়ে যদি আর কিছু আপডেট চান, সেটা হচ্ছে মানভীর, আশিস রায় এরাও কিন্তু আজকে জগিং করলেন, এরাও কিন্তু কেউ আজকে বল পায়ে অনুশীলন করলেন না। আর যেটা বললাম, প্রত্যেকটা প্লেয়ারদের মধ্যেই কিন্তু ক্লান্তির ছাপটা কিন্তু বেশ স্পষ্ট, কারণ জামশেদপুরকে জামশেদপুরের বিরুদ্ধে ড্রয়ের পর সেই রাতেই কিন্তু বাসে করে কলকাতায় ফিরেছে দল, তারপর একটা দিন বিশ্রাম নিয়েছেন, তারপর আজকে কিন্তু আবার সকালেই মাঠে নেমে পড়েছেন। সুতরাং চেন্নাই ম্যাচের আগে বলতে গেলে একটাই গোটা কিন্তু ট্রেনিং সেশন পাচ্ছে মোহনবাগান দল, সেটা কিন্তু কাল সকালে, কাল সকাল এগারোটায় কিন্তু শেষ অনুশীলন করবে মোহনবাগান কলকাতাতেই চেন্নাই উড়ে যাওয়ার আগে। তারপর বিকেলের বা দুপুরের ফ্লাইটে চেন্নাই উড়ে যাবে দল। আর চেন্নাইয়ের বিরুদ্ধে ম্যাচটা এই কারণে গুরুত্বপূর্ণ, আমরা বহুবার বহু কিন্তু দলকে দেখেছি যারা লিগের প্রথম লিগ টেবিলের প্রথমে থাকলেও অনেক সময় মোমেন্টাম ব্রেক হতে। জামশেদপুরের বিরুদ্ধে আমরা দেখেছি মোহনবাগান বহু সুযোগ নষ্ট করেছে, গোলে এগিয়ে গিয়েও ম্যাচটা হাতছাড়া করে আসতে হয়েছে।
সুতরাং চেন্নাইয়ের বিরুদ্ধে মোহনবাগানের একটাই লক্ষ্য হবে আবার জয়ের সরণিতে ফিরে আসা, আর নয়তো কিন্তু মোহনবাগানের জন্য কিন্তু বেশ চাপের হয়ে যাবে তাদের লিগ টেবিলে যে প্রথম স্থানটা সেটা ধরে রাখার, কারণ মোমেন্টাম ব্রেক যাতে না হয় এটাই কিন্তু লক্ষ্য হবে মোহনবাগান দলের। কালকের অনুশীলন আপনাদেরকে আরও বেশি করে আপডেট দিতে পারবো, সাহাল আব্দুল সামাদ চেন্নাই যাচ্ছে নাকি, বাকি যেরকম চোট আঘাত রয়েছে। আরেকটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ধীরাজ সিং, ধীরাজ সিংয়ের চোট ছিল, তিনি কিন্তু এখন পুরোপুরি ফিট। আজকে কিন্তু তার গোলকিপারদের সাথে তিনিও আজকে অনুশীলন করলেন। তো আজকে যেটা অপশনাল প্র্যাকটিস ছিল, সুতরাং সেই জন্য বেশি কিছু আপডেট নেই, সেরকম ম্যাচ প্র্যাকটিসও করেনি, জাস্ট হালকা পাসিং প্র্যাকটিসই করেছে যারা বেঞ্চের প্লেয়ার ছিল তারাই। কালকে কালকে কিন্তু পুরোদমে অনুশীলন করবে মোহনবাগান দল। সম্ভবত চেন্নাইন ম্যাচে কোন ছকে দল খেলবে সেটা নিয়ে কাজ করবেন মলিনা কিন্তু কালকের ট্রেনিংয়ে। সুতরাং কালকের ট্রেনিং ভিডিওতে আপনাদেরকে রিকোয়েস্ট করবো চোখ রাখবেন, সেটাতে কিন্তু সমস্ত কিছু গুরুত্বপূর্ণ আপডেট থাকবে। তো আজকের জন্য এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।